একজন মহিলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী প্রথমবার জিমে ব্যায়াম করতে গিয়েছিল। তার সুন্দর মুখশ্রী খুব দ্রুত কয়েকজন পুরুষের নজর কেড়ে নিল। সুযোগ বুঝে এক পুরুষ চুপি চুপি মেঝেতে সরিষার তেল ঢেলে দিল। কিছুই টের না পেয়ে মেয়েটি সেখানে পা রাখতেই পরের সেকেন্ডে সোজা চার হাত পায়ে লুটিয়ে পড়ল। এই দৃশ্য দেখে কাছের কয়েকজন যুবক মজা পেয়ে হাসিতে ফেটে পড়ল। আসলে তারা সবাই জানত যে মেয়েটি তেমন ভালো চরিত্রের নয়। কয়েকদিন আগে সেই যুবক তার বড় বোনের সাথে কাজের কারণে বাইরে গিয়েছিল। হঠাৎ সে দেখেছিল এই একই মেয়েটি তার দুলাভাইয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে হাঁটছে। পরে দুলাভাই তার বোনকে ফোন দিয়ে বলল, ফার্মে একটা বড় প্রজেক্ট আছে, আমাকে ক্লায়েন্ট সামলাতে হবে, তাই শাশুড়ির ষাট বছরের জন্মদিনে যেতে পারবো না। এই কথা শুনে ধনী মহিলার রাগে ফেটে পড়ল, কারণ তিনি আগেই জেনে গিয়েছিলেন এই পুরুষ শুধু তার টাকার জন্যই তাকে বিয়ে করেছে। এখন তার কোম্পানিটা পুরোপুরি খালি করে পুরুষটি পাঁচ ট্রিলিয়ন ঋণ রেখে দিয়েছে। রাগে দুঃখে তিনি আর বাঁচতে চান না, কিন্তু তবু তিনি হাল ছাড়লেন না। একদিন তিনি মৃত্যুর কাছাকাছি থাকা যুবকটিকে ডেকে বললেন সে যেন ধনী ছেলের সাজে তার স্বামীর আশেপাশের ওই মেয়েটিকে নিজের দিকে টেনে নেয়। কাজ সফল হলে তিনি যুবককে এক কোটি টাকা বা দশ মিলিয়ন দেবেন। আর যুবকের নিজেরও চিকিৎসার জন্য এই টাকার খুব দরকার ছিল, তাই দুজনের চুক্তি হয়ে গেল। পরের দিন চতুর মেয়েটি সুপারমার্কেট থেকে বেরোতেই হঠাৎ একটি মাসেরাটি গাড়ি দ্রুত গতিতে এগিয়ে এলো। আপনার কি সমস্যা, গাড়ি চালাতে পারেন না নাকি? মেয়েটি চিৎকার করে গাল দিতে যাচ্ছিল, ঠিক তখনই সে লক্ষ্য করল এটা সাধারণ গাড়ি নয়। তারপর গাড়ি থেকে লম্বা সুদর্শন যুবকটি নামতেই মেয়েটি ভাবল এটাই তার সুযোগ। সে দ্রুত ফোন বের করে যুবকের কাছ থেকে মোবাইল নাম্বার চাইতে গেল।